একটা গানা আসছে, সবাই আমাকে সাপোর্ট করবে। আমি খুব তাড়াতাড়ি সুমিত বাউরি সেই রূপে আসবো আমি, এটা কনফার্ম আছে।
হুম, আগের আগের মতন আগের মতন কি?
হ্যাঁ, সে যাই হয়ে যাক, আমার চ্যানেলও যদি চলে যায়, তোমরা যেরকম আমাকে ভালোবাসা দিয়েছিলে।
হ্যাঁ। আর এখন আমাদের বৌদি কেমন আছে তাহলে?
বৌদি এখন ঠিকই আছে।
এই জীবনের ধারা পাতে তোরে শুধু না, তুই রে ছাড়া এই অন্তরে নাই রে কোনো দাম।
তো কেজিতে পাওয়া পেলা ডজনে খোলা। আর এখন সুমিত দার সাথে সাক্ষাৎ করবো, নাম বলে আমাকে পাড়া গাঁয়ে ভোলা। তো দাদা নমস্কার, কেমন আছে বর্তমান?
নমস্কার। বর্তমানে হালচাল কিরকম চলছে আর কি বলবো,
জানাই এই গড়ি এই এই গড়ি আগড়ি জানা, তার মধ্যে বলে দাও তোমার নাম এবং ঠিকানাটা।
আমার ঠিকানা হচ্ছে পুরুলিয়ায় আর কি, বলরামপুরে ঘর হচ্ছে আর। আর এখানে এসেছিলি পুরুলিয়া ঘুরতে আমি, তো আজকে মিট আপ আছে, মিট আপ আছে, তো এখানে আমাকে ডাকে নাই, তার মধ্যে আমি আর রুদ্র চলে এসেছি, মানে কিছু আমার কাজের জন্যে, যাতে কাজটা সাকসেস হয়ে যেত, তো মানে একটু ভালো লাগতো, এই কারণে মনটা অফ আছে আর কি।
হ্যাঁ, মিটে হবে। হ্যাঁ হ্যাঁ, তো প্রায় আটানব্বই হাজার প্লাস সাবস্ক্রাইব হয়েছিল। আর চ্যানেলটা মানে কি হয়েছিল একটু খুলে বলে দিলে খুবই ভালো হবে।
চ্যানেলটা বলতে আমার মোবাইলটা যেটা ছিল সেটা আর নাই, ওটা চুরি হয়ে গেছে, বুঝলে।
চুরি হয়ে গেছিল,
হুম, তো ওই কারণে মানে টু স্টেপ রিকভারি জিমেলে মানে দিতে পারি নাই আমি।
দিতে পারো না
হ্যাঁ, ওই জিমেলটা সেম জিমেল লাগিয়ে গেছিলো, এই কারণে মানে আর রিকভারি হচ্ছে নাই। তো ওইটা আমি অনুরোধ করছি, কেউ যদি পারো তো আমার সাথে যোগাযোগ করো, এই ভাইয়ের সাথে যোগাযোগ করো, কন্ট্যাক্ট নম্বর পাই যাবে, বুঝলে। তাকে আমি কিছু মানে ইয়েও দিব, হ্যাঁ যতটা পারবো আর কি।
নিজের থেকে, মানে হ্যাঁ যতটা পারবে। তো দাদা দেখো, একটা চ্যানেল এতটা মানে হওয়ার পর যখন এমনি হয়ে গেছিল, সে তখন তোমার অবস্থাটা কেমন লাগিয়েছিল বলো?
লাগে বলতে অনেকই ভালো, অনেক ভালো লাগতেছিল। আর এই মানে কিছু পেমেন্টও আসতেছিল আমার, বুঝলে, কিছু পেমেন্টও আসেছিল, তো অনেক ভালো লেগেছিল।
হ্যাঁ,
আর ইয়ার পর কি বলবো, ভগবান কি হইলো আমার সাথে।
তো হ্যাঁ, তো বেচা মানে আমি কি বলবো, এত সাবস্ক্রাইব এত তাড়াতাড়ি মানে এত তাড়াতাড়ি তোমরা ভালোবাসা দিয়েছিলেন, তো এত কম মানে সময়ের মধ্যে কিন্তু কম নেওয়ার পর এটা মানে এই টাটাই দেখাইলো না যে ফোনটা সরাসরি ব্যাপারে।
টাটাই টাটাই বলতে মানে দেখাইছি, তো যেখানে আমি প্রথমে বলরামপুরে দিয়েছিলি সেখানে মানে মোবাইলটা আমার কিছুই রাখে নাই, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওইখান থেকে মোবাইলটা পাইই নাই আমি, কি হয়েছে আমি কোনো খুঁজাই পাইনি। তো সেই জন্য আমি বলি যে মোবাইলটা গাইতেই হয়ে গেছে।
গাইব। তো একবার আমি জানি একটু মানে টাটা একটা ভালো দোকান আছে, মানে যেমনি হোক ফোনটা অন করে দেয়, একটা টাটা আছে দোকান আছে হলে তো ওখানে গেলে হয়তো ঠিক হয়ে যেত আগে। তো এখন তো ফোনটাই বলছে হারাই গেছে, কি করে আবার।
আর কোনো আশা করিনি, তবে চেষ্টা চেষ্টায় আছি আমি অনেকেই যে মানে ইউটিউব চ্যানেলটা আমার রিকভারি হয়ে যায়, যেমন যদি আসে যায় ভগবানের কৃপায় তাহলে।
হ্যাঁ তো একটু তোমরা দেখবে যদি আসতে পারে বেচারে অনেক অনেক সাবস্ক্রাইব হয়েছিল, আটানব্বই হাজার ক্রস হয়ে গেছিল। আর এমনি হয়ে গেছে। তোমরা যদি কেউ খুঁজে মানে পাও তো অবশ্যই কমে আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? তবে দাদার সাথে হয়ে যাবে।
হুম
আর এখন আমাদের বইতে কেমন আছে তাহলে?
বৌদি এখন ঠিকই আছে, আর কি বলবো, অনেক ভালো আছে, যেমন তেমন চলছে।
ঠিক আছে, ভালো আছে, ঠিক আছে।
তবে মিটাবে এসেছিলি, মিটাবে আগে মানে কোনো রেসপন্স পাওয়া না, সেরকম নাই।
না
কার মিট আপটা কে ওরে কে করেছিল?
আজ থেকে দিবে না।
আস্তিক দিবানা।
হ্যাঁ তো দাদা মানে এইখানে মানে কি কাজে এসেছিলেন, কি কাজে?
ও ভালো, খুব ভালো। এখানে আমি মানে আমাকে রুদ্রই বললো আজকে সকালে ফোন করে যে এখানে দশ লোক বসবে, যে ওর মধ্যে কেউ যদি ঠিক করতে পারে তো ভালোই ওঠে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বলি চল একবার ঘুরে আসি।
তো একবার দেখিয়েছিলেন কি ওই ভিতরে যাই?
কিটা না না যাই নাই এখনো, তো ভাবছি যাবো ভিতর দিকে।
এখন মানে তুমি অনেকেই জানে নাই তুমি কোথায় বিয়া করেছিল, কোথায়?
বিয়েটা আমি বাঁকুড়ায় করেছি।
বাঁকুড়া ডিস্ট্রিক্টে। ভালোবাসে বিয়া কি?
হ্যাঁ ভালোবাসা প্রেম প্রীতি নিতে।
বা
তবে আমার অনেক জলদি একটা গানা আসছে, সবাই আমাকে সাপোর্ট করবে। আমি খুব তাড়াতাড়ি সুমিত বাউরি সেই রূপে আসবো আমি, এটা কনফার্ম আছে।
আগের আগের মতন, আগের মতন কি?
হ্যাঁ সে যাই হয়ে যাক, আমার চ্যানেলও যদি চলে যায়, তোমরা যেরকম আমাকে ভালোবাসা দিয়েছিলে,
হ্যাঁ যদি তোমার গানটা এক কলি শুনে দিতেন গানটা তো খুবই ভালো হতো, যেনটা আসছে।
ঠিক আছে আমি তাও চেষ্টা করছি একটু যদি ভালো হইতো, কেননা আজকে মনটা আমার অনেকই খারাপ আছে।
খারাপ আছে, ঠিক আছে,
হ্যাঁ তাও একটু চেষ্টা করছি, তুমি বললে যখন। হইয়াছিল নতুন সাথী পায়ে, সংসার করলি কোথায় যায়, ও ভালো বলে মনটাই আমার জান দিয়েছিলি। আর মানে বলবো আমার কিছু মানে হ্যাঁ
আসছে না, ঠিক আছে। তো যাই হোক, তোমরা এই গানটা দেখবে, ছেলে ভালো ভালোবাসা দেখাবেন, ঠিক আছে। তো তারপরে একটা এই চ্যানেলটা ভাঙার পর তোমার মন যায় নাকি আর একটু এমনি চ্যানেল করবো
মন তো যাচ্ছে কিন্তু মানে লিখে নাই, বুঝলে।
বুঝছে ভাই? মানে এতটা ধৈর্য যায়নি, তোমার মনটা অটোমেটিক ভাঙে যাবে কি করে, মানে মানে এমন লাগে না সত্যি বলছি, চ্যালেঞ্জ যদি ইয়া হয়ে যায়, ঠিক আছে, বুঝবে না।
তবে আমাকে ভালোবাসা পাবলিকে অনেকেই দিয়েছে, এটা আমি কোনোদিন ভুলবো নাই। যেরকম আমাকে ভালোবাসা তোমরা দিয়েছিলে, এরকম ভালোবাসা দিতেই থাকবে আর সাপোর্ট করতেই থাকবে।
তো দাদা এই চ্যানেলটার বিষয়টুকু বলে দাও, সাপোর্ট করতে এই
হ্যাঁ কি নাম ওটা তোমার চ্যানেলটা?
চ্যানেলটা আমার Bholanath Rajak.
Bholanath রজককে সাপোর্ট করবে, একটুকু শেয়ার করবে, একটু ভালোবাসা দিবে ইয়াকো, যেমন আগে বাড়িতে বাড়ি যাই পুরুলিয়া, পুরুলিয়ার মানুষকেই সাপোর্ট করে একটু, আর কি বলবো তাহলে।
হ্যাঁ তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো মানে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করবে, কথা কথা যেতে হবে, ঠিক আছে? চলো ধন্যবাদ, জোহার, নমস্কার।